নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, মুলো ভাজা। আমি এটা নতুনভাবে তৈরি করব। গাজর, আলু, ক্যাপসিকাম আর মূলো দিয়ে আমি এই ভাজাটা তৈরি করব, তোমরা দেখতে থাকো। আমি প্রথমে ওভেনে আমি কড়াই দিয়ে দিয়েছি, সেখানে আমি সরিষার তেল দিয়ে একটু হাই আঁচে গরম করে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি কালো জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর আগে থেকে আমি কেটে রেখে দিয়েছিলাম মূলো, আলু, ওগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। সেটা আমি দিয়ে এখন আমি চামচ দিয়ে পুরোটা নেড়ে চেড়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেব গাজর আর দিয়ে দেব ক্যাপসিকাম। দিয়ে আমি চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে আমি এটা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা দেখো, আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়ে নেব। এখন আমি লবণ আর হলুদটা পুরোটা মিশিয়ে নেব। মিশিয়ে আমি আলুটা মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। যখনই দেখব আমার একটু ভাজা হয়ে আসছে, এখানে দিয়ে দেবো আমি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে মূলোর সঙ্গে আলুর সঙ্গে পুরোটা মিশিয়ে নেব। দেখো আমার অনেকটা ভাজা হয়ে আসছে। আমি একটু হাই আঁচে ভেজে নিয়ে নিয়েছি। বন্ধুরা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি তুলে নিয়ে নিয়েছি। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।